আখি পাখি আপু, আপনার কি বিয়ে টিয়ে হয়েছে না? মানে একদম খাস বিয়ান। আপনারা জানেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া সবার ক্রাশ আখি পাখি আপু, আমারও ক্রাশ না, হ্যাঁ? আমার বড় আপু, আমি বড় আপু হিসাবে দিই। তো আখি আপা, একটা কথা কই আপনারে, কথা হচ্ছে ভিডিওটা শুধু বিনোদনের জন্য, আপনার নিয়ে কয়েকটা ভিডিও বানাইলাম, যদি মনটা চাইতে একটা কমেন্ট কইরেন, বুঝেন না? এ বোন রে, আমি কত মানে কত জায়গা তুকাইতাছি আপনারে পাই না। আমাদের গোকর্ণ ইউনিয়ন হয়ে গেছে, আমি কইতারি না, মেজাজটা তো খারাপ হয়ে যাচ্ছে, সরকারি বাজার হয়ে গেছে, আমার এলাকার বাজার হয়ে গেছে, কিন্তু আমি পাই না। আমার তো, আমি যে জোরে কথা দিচ্ছি রাগ উঠে তো, ঠিক আছে? তো সবশেষে একটা কথা কইতাম, ইয়ে মানে ইয়ে কোনো ফেস লাগতেছে। আচ্ছা আখি পাখি আপু, ইয়ে আপনার কি বিয়ে টিয়ে হয়েছে না? মানে যদি বিয়ে টিয়ে না হয়ে তাহে, আর যদি হয়ে তাহে আবার ভবিষ্যতে তো বিয়া হইব, আর যদি বিয়া হ, তাহলে একটা কথা কইতাম, আমি তো ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসাবে আর কি একটা দাবি আছে না আমার, আমি যেহেতু আপনার বড় আপু হিসাবে দিই, তাহলে আপনার যদি বিয়ের পরে ননন টনন তাহে তাহলে তো আমার বিয়াই নয়, হয় না? আমার বিয়াই নইব, কি দিয়া কি করে আমার বিয়াই নইব, একদম খাস বিয়াই, একদম খুব কাছের একবার পরাণের বিয়াই নিব। ইয়ে যদি আপনার ননন টনন তাহে মানে খুব সুন্দর দিকা, মানে একদম বিউটিফুল কিউট, তাহলে আমার একটা নাম্বারটা দিলে খুব খুশি হইতাম আর কি। তাহলে কি আসলে আজকার আওয়া, ইয়ে আজকার আওয়া আর কি। আসলে মানে আখি পাখি আপু কইব, আরে ভাই আমারে বিয়া হয় নাই আর তুমি আছো আমার ননন লিয়া, আমি তো আপনার ননন লিয়ে তখন কথা হইছে আপনার জামাই সুন্দর বা কালা হোক এটা দেওয়ার বিষয় না, কথা হইছে আপনার ননন সুন্দর হইব, কথা হইছে এটা। তখন যদি আপনি দেখেন আপনার জামাই একটু কালো আর আপনার ননন একটু সুন্দর, তাহলে এই বিয়া চলবো, এই বিয়া চলবো, ঠিক আছে? কারণ আমরা একটা দাবি আছে, এ বোন রে এইভাবে তো বড় হইতাছে, এখন পর্যন্ত একটা প্রেম করতাম না, এই কারণে তো আপনার নননের উপরে আমার নজরটা গেছে এখন পর্যন্ত। দি মানে বিয়েটা করেন আপনি, মানে বোন দি, তারপর ননন থাকলে তো আমারে কইবেন। শুনেন, আপনি ননন থাকলে কিন্তু সবার আগে আমারও কইবেন, আমার ছাড়া অন্য কারো যদি আগে কন তাহলে এটা কিন্তু বেইমান হইব, ঠিক আছে? কারণ এ বোন রে, আমি অন পর্যন্ত আপনার নননের আশা আমি বয়ে রয়েছি, ঠিক আছে? তো সবশেষে একটা কথা বলবো, ভিডিওটা ফানির জন্য বানাইছি। আখি পাখি আপা মনটা চাইলে একটা কমেন্ট করেন, আপনার ননন যে তাই সুন্দর তা, তাহলে নাম্বারটা দিয়ে দিয়েন, আমার উপকার হইব।
প্রেমের গাছে উঠাইয়া কাইড়া নিলাম ওই ছোট একটা বুকে।